আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। সরস্বতী পুজোর ঘোরা এখনো আমাদের কমপ্লিট হয়নি। আজকে মঙ্গলবার আর রবিবার সোমবার পুজো ছিল, তা আজকে পুজোটা শেষ হবে। তা আমরা যাই ওখানটা একটু ঘুরে আসি।
এই একটা দুটো
সব জায়গায় পঞ্চাশ করেই না।
আমরা চলে আসলাম দোসা খেতে।
কিন্তু আমাদের পোষাবে না, আমাদের
এনে গরম গরম
আরে তোমাদের
পঞ্চাশ টাকা
দোসা খাবো, তারপরে যাবো
এরকম
একটা
সরস্বতী পুজো
ইয়েতেই খাই আমি।
নারকেল আনতে গেলে পঞ্চাশ টাকা যে একটু
দেখতে।
আমি তোমরা যে ভ্যানে যাও, ওই ভ্যানে গেলে দেখলেই ওই জন্যই বলবো।
বাবা আগে যেরকম যে সময় নেই ভাই, বন্ধ করে দিলাম, ফালতু রেখে আর লাভ কি। এবার পাড়ায় ঢুকি একটা দুটো থাক।
ভালো হয়েছে।
মোটামুটি।
তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম। আর এখানে দেখো পুজো হয়েছে, আর পাশেই রান্না হচ্ছে খিচুড়ি, আলুর দম আর চাটনি আগে হয়ে গেল রান্না, এখন খিচুড়ি রান্না করা হচ্ছে আমাদের এখানটায়। তোমরা কে কে ভালোবাসে খিচুড়ি খেতে চলে আসো ঝটপট। সরস্বতী পুজোর খিচুড়ি বলে কথা, দারুণ হয়েছে আজকে আমাদের এখানটায় পুজো অনুষ্ঠান। আর দেখো রান্না প্রায় হয়ে গিয়েছে, আরেক কড়াই খিচুড়ি ওদিকে হচ্ছে, আর এদিকে কিন্তু অনেকে খেতে বসেছে খিচুড়ি। তো খুব মজা হচ্ছে আমাদের আজকে, আমরাও একটু পরে খেয়ে নেব। আর এই যে এখন আমরা খেতে বসেছি, এখানে আমি খিচুড়ি নিয়েছি, এখানে দিদি জামাইবাবু নিয়েছে, এখানে আমার হাজবেন্ড, আমরা চারজন মিলে এখানে বসেছি। তো দেখো আমাদের বৌদি ভাই আমাদেরকে খিচুড়ি দিচ্ছে খাওয়ার জন্য। তো খুব মজা হচ্ছে, সবাই মিলে একসাথে খিচুড়ি খাওয়া হচ্ছে, পুরো পরিবারের সবাই আমরা এখানটা আছি। আর এখানে দেখো আমি কিন্তু লাস্টের দিকে যে খিচুড়িটা হচ্ছিলো আমি কিন্তু রান্না করেছি, তো আমিও রান্না করেছি খিচুড়ি, সরস্বতী পুজোর খিচুড়ি। এই প্রথমবার আমি এত বড় কড়াইতে এরকমভাবে খিচুড়ি রান্না করলাম। আর এখানটা এখন চলছে লুঙ্গি ডান্স। তো আমাদের লুঙ্গি ডান্সের ভিডিও তোমরা দেখে নাও, কেমন হয়েছে ডান্স সেটা কমেন্টে জানিও। আর আজকে ভিডিও কেমন হয়েছে সেটা জানাতে কিন্তু একেবারে ভুলো না, একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে, নেক্সট ভ্লগে আবার দেখা হবে।